Good morning, বসো। আজকে শুক্রবার, তাই আজকে গ্রামার ক্লাস হবে। আজকে তাহলে গ্রামারটা শুরু করি। আগের দিন যেগুলো শিখিয়েছিলাম, alphabet, letter, word, vowel, consonant সব কমপ্লিট হয়ে গেছে সবার। আজকে নতুন, হ্যাঁ, নতুন কিছু জানাই, নতুন কিছু জিনিস জানবে আজকে। আজকে হচ্ছে singular নাম্বার কাকে বলে, প্লুরাল নাম্বার কাকে বলে, singular কি, প্লুরাল কি, তোমরা শোনোনি। তাহলে এবার বলছি, singular মানে হচ্ছে এক বচন, singular মানে, আর প্লুরাল মানে বহু বচন। একের বেশি হলে ওইটা হবে প্লুরাল। হ্যাঁ, ইংরেজিতে বলে প্লুরাল আর বাংলাতে বলে বহু বচন। হ্যাঁ, তাহলে একটি হলেই এক বচন, বহু অনেক হলেই, একের বেশি হলেই বহু বচন। হ্যাঁ, তাহলে যদি আমি বলি বয়, বয় মানে একটা ছেলে, তাহলে যদি এস বা ইএস যোগ করে দেই, বয়েজ যদি করে দেই, BOYS, boys মানে হয়ে গেল বহু বচন, এটা প্লুরাল। হ্যাঁ, বোর্ডটা আনি, বোর্ডে বুঝিয়ে দেবো।
আমি আনছি।
রেডি?
হ্যাঁ।
singular মানে হচ্ছে এক বচন আর প্লুরাল মানে হচ্ছে বারবার কে দু বচন বলছে?
বহু বচন, বহু বচন, বহু বচন,
বহু বচন। singular মানে হচ্ছে এক বচন, প্লুরাল মানে হচ্ছে
বহু বচন।
যখন একটা জিনিস কিছু বলবো আমি, বয়, ব্যাট, ক্যাট, একটা যখন বলবো তখন singular দিকে বসবে বি ও, তোমাদেরকেও ডাকবো আমি, লেখা করাবো, BOY বয়।
বয়,
এবার প্লুরালে কি বসবে জানো?
S S.
Plural যখন করব এস বা ইএস, কোনো কোনো জায়গায় এস বসে, কোনো কোনো জায়গায় ইএস বসে। হ্যাঁ, ওটা আমি বুঝিয়ে দেবো।
হ্যাঁ,
তাহলে বয় থেকে কি হবে এদিকে?
বয়, বয়, S.
BOYS, boys হয়ে গেল।
হ্যাঁ,
singular থাকলে হলো বয়, প্লুরালে হলো বয়েজ।
বয়, বয়।
এবার বলো তো ক্যাট থাকলে কি হবে?
K cat, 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 cat.
P cat থেকে কি হবে? হ্যাঁ, রবিউল বানানটা বলো। চুপ করো রবিউল, ক্যাটস বানানটা বলো।
C A T A T S
হ্যাঁ, দেখলে ও বলতে পারলে আমি সবাইকে একটা করে ধরবো, CATS, cats হলো, বুঝতে পারলে সবাই?
T S. হ্যাঁ, বুঝতে পারি।
এবার বলো, আমি এবার আরেকজন একটা ছোট থেকে ধরছি, ছোট যে।
আমি
এবার ধরো এখানে বলছি,
আমি ছড়বো, আমি।
হ্যাঁ আয়ান ওঠো, আয়ান বলো, এইখানে আছে পেন, পেন থেকে এবার প্লুরালে কি বলবো?
পেনি।
চুপ করে, হাসবে না, ও চেষ্টা তো করছে। মমিন উঠো, কি হবে বাবু?
P E N P E N.
হ্যাঁ, প্লুরালে কি হবে? আমি বললাম না এস বাই এস যোগ হবে। হ্যাঁ, পি ই বলো, ইবাদ বলো, চুপ করো। হ্যাঁ,
জানো
PENS, স্পেলিংটাও বলে দেবে, তবে তো সবাই বুঝতে পারবে।
এস হবে। ম্যাম লেখা করান সবাইকে।
PENS। হ্যাঁ, আবার ধরবো, দাঁড়া আমি এগুলো বুঝিয়ে দেই। তারপরে ধরো কাউ, cow থেকে কি হবে সাকিবুল?
Cow cow
cows, ওটাকে উচ্চারণ হবে একটা এস যোগ করে দিলেই প্লুরাল হয়ে গেল, বুঝতে পারলে?
cow
এবার যখন আমি বলবো বাস, বাসটা কি করবে? বাস,
bus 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 jeep jeep
কিন্তু বাসের সময় বানানটা কেমন হবে বলে দিচ্ছি, BUSES, buses, BUS, bus থেকে হবে বাসেস, হলো ক্লাস থেকে হবে ক্লাসেস।
bus buses buses
তারপরে বলছি, তাহলে বলে দিচ্ছি এখন মুখে মুখে একবার বলি। বুক থেকে হবে বুকস, কাউ থেকে হবে cows, pen থেকে হবে পেন, box থেকে হবে বক্সেস, mango থেকে হবে ম্যাঙ্গোজ, পটাটো থেকে, হ্যাঁ এগুলো তোমরা একদিন যখন বই পাবে, এরকম বই পাবে গ্রামারে, তখন এগুলো মুখস্থ করতে পারবে।
cow pen boxes potato
পেন্সিল থেকে হবে পেন্সিলস, একটা এস যোগ হবে শুধু, কিন্তু অ্যাস যখন হবে, অ্যাস মানে গাধা, অ্যাসেস, ইএস, অ্যাসেস।
এবং
হ্যাঁ, তাহলে এবার কিছু কিছু আবার যখন শব্দ আসবে, ধরো বেবি, BABY, Y থাকলে এবার দেখো কেমন হবে শেষটা, এস যোগ করে দিলে হবে না, বেবিজ করে দিলে হবে না, ওই ওয়াইটার বদলে একটা আই নিয়ে ইএস, ওয়াইটাকে I করে দিতে হবে।
I S
তাহলে বেবি থেকে বেবিজ, কিন্তু বানানটা হবে BABIES, ওয়াইটা I করে দিবা আগে, তারপরে ইএস যোগ করে দিবা, ঠিক আছে?
S
যেমন ক্রাই,
মামি
CRY Cry. ইংরেজিতে শব্দের শেষে যদি ওয়াই থাকে তাহলে এটা একটা নিয়ম। এমন এমন অঙ্ক শিখবে যখন, তখন দেখবে অঙ্কতেও অনেক কিছু নিয়ম যেগুলো মুখস্থ করে রাখতে হয়, এটাও একটা নিয়ম।
হ্যাঁ নিয়ম
যখন ওয়াই থাকবে শেষে, ওয়ার্ডের শেষে ওয়াই থাকবে, তখন ওইটা আইএস হয়ে যাবে প্লুরালে।
ওয়াই I S.
হ্যাঁ, যেমন ক্রাই থেকে ক্রাইজ।
Ma'am কি বললেন, কি বলে ভুলি ভুলি গেল, ভুলি গেল।
যখন ওয়ার্ডের শেষে ওয়াই থাকবে তখন প্লুরাল করার সময় is করে দিতে হবে, IES, Y এর পাশে এস করতে হবে না, ঠিক আছে?
I S I S S I
যেমন লেডি থেকে লেডিস, LADY lady, তাহলে LADIES।
D I
হ্যাঁ, দেখো সুবর্ণ বুঝতে পারছে। ফ্লাই থেকে ফ্লাইজ, ক্রাই থেকে ক্রাইজ। আমি তো খুব প্রাথমিকটা বুঝাচ্ছি, বড় হবা তখন কত বইয়ে কত থাকবে তখন বুঝতে পারবে, তখন এই নিয়মটাও ভালো করে ভেঙে বলে দিবে। এখন এত নিয়ম ছোটরা এত বুঝতে পারবে না, আমি এটা খুব ছোট করে খুব সোজা করে বুঝিয়ে দিচ্ছি যাতে ওদের মাথায় থাকে। তাহলে বলো তো বয় থেকে কি হবে?
Boy.
বয়েজ বানানটা হবে BOYS। হ্যাঁ, এবার হবে ধরো কাউ থেকে কাউস, শুধু একটা এস লাগিয়ে দিলেই হলো। তারপরে ধরো ক্লাস, CLASS, class. ক্লাসের সময় কিন্তু হ্যাঁ, যখনই এস থাকবে শেষে তখন আর একটা ইএস যোগ করে দিবা, ঠিক আছে? হ্যাঁ, যখন এস থাকবে তখন আর একটা এস লাগিয়ে দিলাম, মানে বাস থেকে বাসেস, আর একটা ইএস লাগিয়ে দিতে হবে, হ্যাঁ, শেষে এস থাকলে। তারপরে ওয়াচ থেকে ওয়াচেস, ওয়াচেস, ওইটাতেও কিন্তু ইএস লাগিয়ে দিবা।
Yes.
এখন আমি অত কঠিন করে যাব না, এখন সহজ করে একটু বোঝাই। আস্তে আস্তে আমি তোমাদেরকে আরো সব রুলগুলোই বলে দেবো, এখন ওইগুলো বলবো না। টয় থেকে টয়েস, এটাতে কিন্তু ইজ যোগ হবে না, টয় থেকে টয়েস হবে। হ্যাঁ, চেয়ার থেকে চেয়ার, বয় থেকে বয়েজ, is হলো না। কোনো কোনো জিনিস আছে, কোনো কোনো শব্দ আছে, ওইগুলোতে ইজ যোগ হবে, ঠিক আছে? আর একটা আছে, যেমন ধরো ইএন, RN, এগুলো যোগ করেও প্লুরাল হয়। তাই এত কিছু আজ বুঝালে মাথায় থাকবে না, আজকে শুধু আইটাই থাক। যেমন IS, ওয়াইটা, আর অত কিছু বোঝালে একদিনে মাথায় থাকবে না তো।
I অবধি। <coughs>
আবার সামনের দিন শুক্রবারের দিন আবার আরো যেগুলো যোগ করে প্লুরাল হয়, ইএন যোগ করে প্লুরাল হয়, RN যোগ করে প্লুরাল হয় শেষে, ওইগুলো আরেকদিন বুঝাবো। এখন এইটাই আরেকবার রিপিট করে দেই, ঠিক আছে? তাহলে singular মানে কি? এক বচন। আর প্লুরাল মানে হ্যাঁ। ইংরেজিতে ওয়ার্ড বা শব্দের শেষে বেশিরভাগ সময় এস বা ইএস যোগ করে singular থেকে প্লুরাল করা হয়, ঠিক আছে? singular থেকে প্লুরাল করতে গেলে কি কি লাগাতে হয়? এস বা ইএস। হ্যাঁ, তাহলে singular থেকে প্লুরাল করতে গেলে কি করতে হয়? ওয়ার্ডের সঙ্গে একটা এস বা ইএস যোগ করতে হয়। হ্যাঁ, তাহলে বলে দিলাম তো, বয় থেকে বয়েজ, কাউ থেকে কাউজ, ব্যাট থেকে ব্যাটস, এরকম করে অনেক আছে, এগুলো সব মুখস্থ করতে হবে। হ্যাঁ, তো তোমাদের বই দিয়ে পড়তে হয়, এটা আমি মুখে মুখে একটু বুঝিয়ে দিলাম, ঠিক আছে তো? আর কারো কিছু প্রশ্ন আছে? গ্রামার নিয়ে সামনে শুক্রবার এইটাই আবার হবে, আর একটু বেশি করে হবে, আজকে একটু কম করেই থাক, সব হবে, আমি সব বলে দেবো। যেমন অক্স থেকে অক্সেন আছে, ওম্যান থেকে ওমেন আছে, অনেক কিছু আছে, এগুলো সব বলে দেবো।
30 আছে।
আফরিন, তুমি শোনো না তো, তুমি বলো singular মানে কি? কি বললাম আমি? singular মানে সবাই পারবে, হাত তুলছে। কই আনিসা, আফরিন তোলো না তো, সাইমা। এক বচন। প্লুরাল মানে? হ্যাঁ, এবার singular নাম্বার থেকে প্লুরাল নাম্বার করতে গেলে ওয়ার্ডের সঙ্গে কি লাগাতে হয় শেষে? এস বা ইএস। আর ওয়াই থাকলে কি বসাতে হবে শেষে? ওয়াই থাকলে Is.
I.
হ্যাঁ, হয়েছে, অনেকের হয়েছে। কিছু কিছু বদমাশ ছেলে মেয়ে আছে যারা আমার কথা শুনে না, একদিন ওরা পস্তাবে, কে ওদেরকে এত ধরে ধরে কে পড়াবে সেটাই ওরা দেখবে একদিন বড় হয়ে। খেলুক, ওকে খেলতে দাও। ঠিক আছে, এটা হয়ে গেল।